আল্লাহুম্মা আমিন। মাবুদ, মাবুদ, আপনি কি আসমানে না জমিনে, না পাহাড়ে না দরিয়ায়, এই গত জীবনে কত তালাইশ করলাম খুঁজা ফাইলাম না। আয় মক্কার কাফেরেরা, আয় তায়েবের কাফেরেরা, আমার দয়াল নবীরে দেখলো, আমরা তো আমরার নবী দেখলাম না। ও আমার আল্লাহ, আমরার মন তো গো মদিনায় যাইতে চায়। এই আমার পরানপুর অত্র এলাকার মা বোনেরা গো, ইগো মা, দোয়া হইতেছে মা, দুনিয়ার ঝামেলা আজাই রইছে নি গো মা। ঘরের একটা কোনার মধ্যে বইয়া যায় নামাজ বিছাইয়া আমি গুনাহগারের সঙ্গে আল্লাহর দরবারে দুইটা হাত উঠাইয়া দাও গো মা। ইগো মা, জানি না গো মা, কোন মা বোনের জন্য জানি গো অন্ধকার কয়বরের মাটি লাফালাফি করে গো। ইগো মা, জানি না গো মা, কোন মা বোনের জন্য জানি গো বাজারের সাদা মার্কিন কাপড় রেডি হইয়া রইছে গো মা। ইগো মা, তোমরার মতো কত মাইয়া গো আজগা অন্ধকার কবরে লাশ হইয়া রইছে মা। আজগারে মাহফিল তারার নসিব হইছে না। ইগো মা, একদিন যেই দরজা দিয়া লাল বেনারসি হইরা বধূ হইয়া ঢুকছিলা রে মা, আরেকদিন গো সেই দরজা দিয়া লাশ হইয়া মুর্দা হইয়া বাইর হইয়া যাইবার মা। ইগো মা, দোয়া হইতেছে মা, আজকের এই মাহফিলটারে জীবনের শেষ মাহফিল মনে কইরা মাগো, আমি গুনাহগারের সঙ্গে আল্লাহর দরবারে দুইটা হাত উঠাইয়া দাও না মা। ও আমার আল্লাহ, আয় রব্বুল আলামিন, আমার সাথে মুরব্বী আব্বারা হাত তুলছে, আলেম বাবারা হাত তুলছে, যুবক ভাইয়েরা হাত তুলছে, কচিকাঁচা মাসুম বাচ্চারা হাত তুলছে, পর্দানিশীন আমার কত অবলা সরলা মা বোনরা হাত উঠাইছে। আল্লাহ, আমরার কাছে কি আছে তারারে কি দিতাম নবী গো, আপনার মোহাব্বত দিয়া প্রত্যেকের কলবডারে মদিনার আয়না বানাইয়া দাও। ও আমার আল্লাহ, আমার সাথে যারা হাত উঠাইয়া কান্দে, আমার সাথে যারা হাত উঠাইয়া আমিন আমিন বলতেছে, রব্বুল আলামিন আজকে আপনি একজন রেও খালি দিয়েন না। তোমার মন তৈব হইতে আমরা রে করিলা সৃজন, তোমার মন তৈব হইতে আমরা রে করিলা সৃজন। ওই কি দন আছে কি দন দিয়া গো আল্লাহ, ওই রাখতাম তোমার মনরে আল্লাহ, করো আল্লাহ জালয় তোমার, ওরে করর দয়াল জালয় তোমার মনে আল্লাহ। ও মালিক, আবার যাতে যারা হাত উঠাইয়া আমিন আমিন বলতেছে রব্বুল আলামিন, তার মনে কি আশা, তার মনে কি মাকসাদ আমি জানি না রব্বুল আলামিন, তুমি জানারও বাকি নাই, বুঝারও বাকি নাই রব্বুল আলামিন। আমি গুনাহগার তোমার দরবারে ফরিয়াদ করতেছি রব্বুল আলামিন, তুমি প্রত্যেকের হাতটারে কবুল কইরা লও এবং প্রত্যেকের মনের নেক মাকসাদগুলা কবুল কইরা লও আল্লাহ। আমার মতো গুনাহগার আসমানের তলে জমিনের উপরে আর নাই রে রব্বুল আলামিন। আমার সাথে আলেম বাবারা হাত বাড়াইছে, আমার সাথে দাড়ি ফাকনা বাবারা হাত বাড়াইছে, আমার সাথে যুবক ভাইয়েরা হাত বাড়াইছে, আমার সাথে আবেদা সলেহা মা বোনরা হাত বাড়াইছে। আল্লাহ, যার হাত কানা পছন্দ হয় তার হাতের উসিলায় আজকের এই মাহফিলটা তুমি কবুল কইরা লও। ও আল্লাহ, দুনিয়ার মধ্যে বাতিলে ছাইয়া গেছি, ইমান রাখা বড় কষ্টের ব্যাপার। আল্লাহ, আমরার ইমানের জামিনদার আপনি মাওলা হইয়া যান। আল্লাহ, মরণ যদি দিবা শুক্রবারে মরণ দিও, আল্লাহ মরণ যদি দিবা রমজান মাসে মরণ দিও। আল্লাহ সামনে রমজান আসতেছে, আমরা যেন রমজানটা পাই এবং সুন্দরভাবে রোজাগুলা রাখতে পারি, আমরা রে তৌফিক দান করিয়া দাও আল্লাহ। সন্ধ্যা হইতে এ পর্যন্ত দুরুদ মিলাদ নফি ইসপাতের জিকির যাহা কিছু হইছে রব্বুল আলামিন সকল কিছু আপনার আলিশান দরবারে কবুল কইরা লও। ও আল্লাহ, আমার সাথে যারা হাত বাড়াইছে আল্লাহ, অনেকে দোয়া চাইছে, আল্লাহ প্রত্যেকের মনের নেক মাকসুদ কবুল করিয়া লও। আল্লাহ, অনেকের সন্তান বিদেশের জমিনে থাকে মাওলা, আপনার কুদরতি হাতে তারারে হেফাজত করিয়া লও। আল্লাহ, আমার সাথে যারা হাত বাড়াইছে, অনেকের আদরের বাবা দুনিয়া ছেড়ে চলে গেছে, অনেকের মা দুনিয়া ছেড়ে চলে গেছে। আল্লাহ, প্রত্যেকের বাবা মার কবরটারে জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ। এইভাবে আমরার আদরের বাবা মা, নানা নানি, দাদা দাদি, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন যারা কবরবাসী হইয়া গেছে রব্বুল আলামিন, আমরা আপনার দরবারে ফরিয়াদ করতেছি, আপনি প্রত্যেকের কবরটারে জান্নাতের বাগান বানাইয়া দাও। ও আল্লাহ, আমরা যারা হাত বাড়াইছি রব্বুল আলামিন, আমরার অনেকের আদরের মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন অসুস্থ আছে রব্বুল আলামিন, আমার দয়াল নবীর খাতিরে, তামাম জাহানের আউলিয়া গ্রামের খাতিরে আল্লাহ প্রত্যেকরে আপনি সুস্থতা দান কইরা দেন। ও আল্লাহ, আজকে এত সুন্দর বেহেশতের বাগান যারা সাজাই আল্লাহ, যে যেইভাবে সহযোগিতা করছে মাওলা, আপনি প্রত্যেকের দানটুকু কবুল কইরা লও। আল্লাহ, এমন একটা বেহেশতের বাগান যেন কিয়ামত পর্যন্ত তারা সাজাইতে পারে, তাদেরকে সেই তৌফিক দান করে দেন রব্বুল আলামিন। যদিও তারা না থাকে, তাদের আহলে আওলাদ যারা থাকবে, তাদের তারা যেন এত সুন্দর একটা জান্নাতের বাগান কিয়ামত পর্যন্ত সাজাইতে পারে, জারি রাখতে পারে, তাদেরকে সেই তৌফিক দান করে দেন আল্লাহ। আল্লাহ, আমার মুখে আমি বলবো কত আর আপনি শুনবেন কত। আপনি সবই জানেন, সবই বুঝেন মাওলা রে। আপনি দয়া করে মায়া করে আজকের এই মাহফিল কবুল করে লন রব্বুল আলামিন। আজকের এই মাহফিলে যারা হাত বাড়াইছে, মুরব্বী আব্বারা, যুবক ভাইয়েরা, কচি কাঁচা মাসুম বাচ্চারা আমার এই জান্নাতের বাগানে হাজিরা দিছে, প্রত্যেকের হাজিরা আপনার দরবারে কবুল করে লন। আজকের এই মাহফিলটারে আমরা নাজাতের একটা উসিলা বানাইয়া দেয় আল্লাহ। ও খোদা, আখিরি ফরিয়াদ, শেষ ফরিয়াদ মাওলা, যেদিন আমরা কবরবাসী হয়ে যাব, মালিকাল মউত আজরাইল আমাদের সামনে আসবে রব্বুল আলামিন। মালিকাল মউত আজরাইল আসবে রুহ নেওয়ার জন্য, শয়তান আসবে ঈমান হরণ করার জন্য। ওই কঠিন মুসিবতের সময় আমার দয়ার নবী, মায়ার নবী, জিন্দা নবী, হায়াতুন নবী, আমার নবীরে আমার সামনে রাখাইয়া রাখিয়া, যার যার পীর মুর্শিদের বরজখ সামনে রাখিয়া রাখিয়া আমরার অন্তরে জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।